রাজদেবতায় নমঃ। ফুল গ্রান্থে চরণে
আমার বস্তা দিন।
গণেশায় নমঃ। নৈবেদ্য গণেশায় নমঃ।
সরিষার বৃত্তে হরি বল হরি, সরিষার বৃত্তে হরি বল হরি, সরিষার বৃত্তে।
নৈবেদ্য গণেশায় নমঃ। ইয়াগচ্ছ ইয়াগচ্ছ আগচ্ছ ইয়া তিষ্ঠ্যা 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 সন্নিধিং জনং যাহতং পূজাং গণেশায় নমঃ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ শনিবার বাড়িতে বড় ঠাকুরের পুজো করা হলো। আর বড় ঠাকুরের পুজো, নারায়ণ পুজো একসাথেই কিভাবে করি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ তো শনিবার, তো আজকে মন্দিরে মন্দিরেও কিন্তু অনেকে পুজোটা করেছে, বড় ঠাকুরের পুজো। আজকে খুব ভালো দিন। আর আমরা না প্রতি বছরেই আমাদের বাড়িতে, শুধু আজকে বলে না, প্রতি বছরেই আমরা এই দিনটায় ভাদ্র মাসে এই আমরা এই পুজোটা করি, বড় ঠাকুরের পুজো। আর পাশে নারায়ণ পুজো। ওই যে দেখছো পাচ্ছ লাল কাপড় একটা নীল কাপড়, নীল কাপড়টা হচ্ছে আমরা হচ্ছে বড় ঠাকুরের পুজো করি, আর লাল কাপড়টা হচ্ছে নারায়ণ, দুটো পাশে নিয়ে পুজো করি। প্রথম পুজোটা বড় ঠাকুরের পুজো করা হচ্ছে, ঠাকুরমশাই এসে গেছে, তো তারপরে হবে ওই নারায়ণ পুজো। আগে এই পুজোটা করে নিক, তারপর করা হবে। দেখো এই সমস্ত কিছু কিন্তু বড় ঠাকুরের জন্য সব কিছু জোগাড় করা হয়ে গেছে সব কিছু। আর ওখানে জোগাড় করা হচ্ছে নারায়ণ পুজোর জন্য। ঠাকুরমশাই আগে বড় ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপরে কিন্তু ওখানে পুজোটা করবে। যা যা লাগে বড় ঠাকুরের পুজোতে সবাই জানো, যারা করো। এখানে ময়দা আছে, কলা আছে, দুধ আছে, তারপর গুড় আছে, সিন্নি প্রসাদ মাখানো হবে। আর বড় ঠাকুরের পুজোতে মেন প্রসাদ হচ্ছে সিন্নি প্রসাদ, এটা তো লাগবেই, সবাই জানো, অনেকেই জানো। আর ফল প্রসাদ যা যা লাগবে সব কিছুই জোগাড় করা হয়েছে। আমি আর শাশুড়ি মা মিলেই কিন্তু সব কিছু জোগাড় করেছি। তো ঠাকুরমশাই এবার পুজোটা শুরু হবে। আর এখানে দেখো মা হচ্ছে নারায়ণ পুজোর জন্য জোগাড় করছে। এখানে যেমন দুধ, চিনি যা যা লাগে সিন্নি প্রসাদটা মাখানো হবে। বড় ঠাকুরের পুজোতেও যা যা লাগে, নারায়ণ পুজোতেও তো তাই লাগে। তো নারায়ণ পুজোটা জন্য যা যা লেগেছে আর কি সেগুলো সব জোগাড় করা হচ্ছে। এখানে চিনি আছে আর কি, দুধ আছে। আর এখানে আমি মাঝখানে চলে এসেছিলাম, ওখানেই ছিলাম পুজোতে বাইরেই। তো এখানে এসে আমি একটু ঠাকুরের সন্ধেটা আমি দিয়ে দিলাম, আর ঠাকুরের পুজোটাও দিয়ে দেবো।
আর এত বৃষ্টি পড়েছে, মাঝখানে রোদ্দুর তো হয়েছিল সকালের দিকে, তারপর এলো বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে বাইরেটা পুরো কাদা কাদা হয়ে গেছে পুরো একদম, কি বলবো। তবুও কীভাবে একটু আসন পেতে দিয়ে, একটু মানে প্লাস্টিক পেতে দিয়ে না কোনো রকমে ঠাকুরমশাই পুজোটা করছে। বাইরে বৃষ্টি হয়েছে না, পুরো একদম মানে মেঝেটা পুরো গেছে একদম মানে কাদা কাদা হয়ে। প্রথমে বড় ঠাকুরের পুজোটা করে নিয়েছে, তারপর নারায়ণ পুজোটা আমাদের কিন্তু করে নিচ্ছে। আর ওদিকে বাবা সিন্নি গোলাচ্ছিল। তো আমাদের বাড়িতে অনেকেই প্রসাদ নিতে আসবে, এর জন্য জোগাড় করছে। তো কেমন লাগলো ভিডিও?